সালামু আলাইকুম ভাইয়া তোমাদের থেকে অনেকের অভিযোগ যে এইচএসসিতে হচ্ছে অনেক বিশাল সিলেবাস এবং আমি যেহেতু প্রথম বছরে ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারি নাই এখন আমার অনেক দ্রুতগতিতে অনেক কিছু শিখে ফেলার দরকার মাত্র এক বছরেরও কম সময় আছে এই সময়টার মধ্যে আমি কিভাবে আমার এত বড় সিলেবাসটাকে কাভার করতে পারি সেজন্য ভাইয়া এই ভিডিওতে আমি একটা তোমাদের কাছে কিছু টিপস শেয়ার করব যেভাবে তুমি ফাস্ট লার্নিং করতে পারো অনেক দ্রুত অনেক অল্প সময়ের মধ্যে অনেক বেশি টপিক কীভাবে কাভার করে ফেলতে পারো সেটার টেকনিকগুলো আমি এই ভিডিওতে বলতে চেষ্টা করব আসো আমরা স্টার্ট করি সবার প্রথমে তোমাকে করতে হবে একটা প্ল্যান বানাতে হবে কি কীভাবে প্ল্যান বানাতে হবে প্ল্যান বানানোর জন্য তুমি সময়ের গুরুত্ব দিবা বিষয়ের গুরুত্ব দিবা এবং ওই সাবজেক্টের যে আপেক্ষিক গুরুত্ব সেটার দিকে দৃষ্টি দিবা কঠিন কিচ্ছু না একদমই সহজ কথা আমি বলতে চাই একটু কঠিন বলে ফেলছি আসো আমি তোমাকে একটু বলি সময় তুমি দেখবা মনে করো তোমার বাংলা সাবজেক্টটা নিয়ে দুর্বলতা বাংলা সাবজেক্ট নিয়ে দুর্বলতা আছে তোমার কি বাংলাতে অনেক টাইম দেওয়ার সময় আছে যারা মনে করো বিজনেস স্টাডিজে আছো তাদের জন্য আমার মনে হয় না যে বাংলাতে তুমি অনেক দীর্ঘ সময় দিতে পারবা তাই বাংলার জন্য তোমার ধরো সময় হবে যে বাংলার জন্য তুমি ধরো ফর এক্সাম্পল তুমি বাংলার জন্য পড়তে পারবো হচ্ছে একশো ঘন্টা আমি অনেক কম করে বলতেছি যেহেতু তোমার রিভিশন দিতে দেওয়ার আরও ব্যাপার আছে একশো ঘন্টা তো এই একশো ঘন্টা তুমি আগামী একশো দিন প্রত্যেক দিন কি এক ঘন্টা করে পড়তে পারবা এরকমভাবে একটা প্ল্যান বানাও প্ল্যানে তুমি প্রত্যেক দিন এক ঘন্টা করে বাংলা যেহেতু তুমি একেবারে পড়ো নাই আগামী একশো দিন মানে এক বছরে চার ভাগের এক ভাগ আর কি তো সেই সময়টাতে তুমি প্রত্যেক দিন এক ঘন্টা করে বাংলার জন্য দিবা এখন আসো বিষয় বিষয় কেন মনে করো তোমার অ্যাডমিশনে যারা ধরো সায়েন্সে আছো তোমার এখন ধরো ভাইয়া বাংলা থেকে কোনো প্রশ্ন কিন্তু পরীক্ষায় না তো তুমি বাংলার জন্য অনেক সময় কিন্তু দিতে পারবে না তোমার মনে করো ফিজিক্স থেকে সব জায়গাতেই প্রশ্ন আসবে তো তোমার ফিজিক্সের জন্য প্রায়োরিটিটা বেশি হবে এবং গুরুত্ব কেমন গুরুত্ব তুমি কি দেখে ঠিক করবো ভাইয়া দুইটা জিনিস আমি অলরেডি বললাম আর একটা হচ্ছে তোমার ওই সাবজেক্টের উপর প্রিপারেশনটা কেমন তোমার মনে করো এই সাবজেক্টের প্রিপারেশন হচ্ছে ফিফটি পার্সেন্ট এখন ফিফটি পার্সেন্ট যদি হয় তাহলে কিন্তু তুমি বেশ আগে গেছো কারণ তোমার এখনও হাতে প্রায় আরও এক বছর সময় প্রায় আছে তো তোমার কিন্তু এটার জন্য বেশি বিপদ নাই তোমার বিপদ আছে যেই সাবজেক্টটা তুমি মাত্র টোয়েন্টি পার্সেন্ট পড়ছো সেটার জন্য তোমাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিতে হবে এখন আসো টাইম বক্সিং এইটা হচ্ছে এই ভিডিওর মেইন কথা ফাস্ট লার্নিং টিপস হিসেবে হচ্ছে টাইম বক্সিং তুমি কিভাবে টাইম বক্সিং করবা ভাইয়া টাইম বক্সিং জিনিসটাকে বলা হচ্ছে পোমোদরো টেকনিক তোমরা অনেকেই শুনবে এটা আমি আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি পোমোদরো পোমোদরো টেকনিক জিনিসটা কি এটা হচ্ছে তুমি দুই ঘন্টা ধরে পড়বা এই দুই ঘন্টা হচ্ছে একটা বক্স এই দুই ঘন্টা হচ্ছে একটা বক্স আমি তোমাকে দুই ঘন্টা বক্স একটু দেখাই এই বক্সটাকে তুমি চার ভাগে ভাগ করবা তাহলে তুমি চারটা স্লটে পড়বা এই চারটা স্লট কোন দিকে হবে এই যে এখান থেকে ওয়ান নাম্বার স্লট দুই নাম্বার তিন নাম্বার এবং এটা হচ্ছে চার নাম্বার স্লট এই স্লটগুলা কি করবা আমি আসো একটু এখানে আরেকটু আইডেন্টিফাই করে দিই ক্লিয়ার করে সেটা হচ্ছে তুমি এই যে এখানে এইটা পড়বা হচ্ছে পঁচিশ মিনিট করে এটা তুমি পঁচিশ মিনিট পড়বা এখানে তোমার একটা পাঁচ মিনিটের ব্রেক যাবে তারপরে তুমি আবার পঁচিশ মিনিট পড়বা তোমার এখানে আর একটা পাঁচ মিনিটের ব্রেক যাবে তারপরে আবার তুমি এখানে পঁচিশ মিনিট পড়বা তোমার এখানে একটা পাঁচ মিনিটের ব্রেক যাবে তারপরে তুমি আবার পঁচিশ মিনিট তারপরে ভ্যাঁ বলো তো আবার কি পাঁচ মিনিটের ব্রেক না এখানে তুমি হচ্ছে একটা তিরিশ মিনিটের ব্রেক নিবা তাহলে তোমার পুরো সাইকেলটা কতক্ষণ ভাই দেখো তো পুরো সাইকেলটা হচ্ছে আড়াই ঘন্টা মতো দুই ঘণ্টা তিরিশ মিনিটের একটু কম আছে পাঁচ মিনিট কম আছে কিন্তু ওভারঅল সাইকেলটা হচ্ছে এরকম দুই ঘন্টা তিরিশ মিনিট এই টাইম বক্সিং মেথডটা যদি তুমি ফলো করো বা টেকনিক যেটাকে বলে এটা ফলো করো তাইলে এইটা হচ্ছে সবচেয়ে অল্প সময় ব্যয় করে সবচেয়ে বেশি আউটকাম পাওয়ার সবচেয়ে সায়েন্টিফিক মেথড এটা একটা সায়েন্টিফিক মেথড কারণ দেখা গেছে যখন কেউ পঁচিশ মিনিট করে করে পড়ে তখন সেটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হয় পঁচিশ মিনিট পড়বা পাঁচ মিনিট রেস্ট এরকম চারবার করার পরে তারপরে যে তুমি আধা ঘন্টার একটা রেস্ট নিবা এই সাইকেলটা যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু তুমি বেশ লাভবান হবা এখন দেখো বেসিক কনসেপ্ট আগে মজবুত করা এইটা এই যে ফার্স্ট লার্নিংয়ের জন্য আরেকটা বড় ব্যাপার হচ্ছে বেসিক কনসেপ্ট আগে মজবুত করা তুমি অনেক কিছু পড়ে ফেলছো তোমার বেসিক এখনও ঠিক হয় নাই তুমি কিন্তু লাইফে ভালো করবে না তোমার ঠিকঠাক সলভ কিছুই তুমি করতে পারবে না এই জন্য বেসিক আগে মজবুত করাটা কিন্তু ভাইয়া জরুরি পরেরটা দেখো নোট এবং সংখ্যা তৈরি করা কেন জরুরি বিস্তারিত বিস্তারিত এটা করবা বিস্তারিত এবং সংক্ষিপ্ত রিভিশন জিনিসটা কি সংক্ষিপ্ত রিভিশনের ব্যাপারটা হচ্ছে তুমি একটা ছোট চার্ট বানাবা এই চার্টে মনে করো এক নাম্বার পয়েন্ট খুবই শর্টে শর্টে লেখা যে মনে করো ইংলিশের জন্য ধরো আমি তোমাকে বলি যে তুমি ডিগ্রিতে ট্রান্সফর্ম করবা সুপারলেটিভ থেকে কম্পারেটিভ জন্য একদম ব্রিফলি তুমি এখানে একটা পয়েন্ট লিখবা এখানে করো কম্পারেটিভ থেকে পজিটিভ ডিগ্রিতে ট্রান্সফর্ম একদম খুবই করে যাতে এক নজর দেখে একটা পেজের মধ্যে এটা হবে এই সংক্ষিপ্ত রিভিশন তৈরি হবে হচ্ছে এক পেজে এটা হচ্ছে সবগুলো টপিক ওয়ান পেজ করে এরকমভাবে একটা ইয়া ফলো করবে যাতে করে খুবই সহজেই তুমি রিভিশন দিয়ে ফেলতে পারবে ফার্স্ট লার্নিং মানে কিন্তু এটা না যে ভাইয়া তুমি এটা অনেক দ্রুত শিখে ফেলবা ফার্স্ট লার্নিং মানে তুমি এটা শিখে এবং খুব দ্রুত রিভিশনও যাতে দিতে পারো সেটার জন্য প্রস্তুতি তোমাকে গ্রহণ করে রাখতে হবে প্র্যাকটিস টেস্ট দেওয়া সবচেয়ে সহজ লার্নিং মেথড হচ্ছে প্র্যাকটিস করে বা পরীক্ষা দিয়ে দিয়ে শেখা এটা হচ্ছে সবচেয়ে সহজ লার্নিং মেথড প্র্যাকটিস টেস্ট তুমি কীভাবে দিতে পারো তুমি ভাই যদি চাও তোমাদের জন্য আমাদের ডেডিকেটেড একটা কোর্স সেটা হচ্ছে এইচএসি টোয়েন্টি সিক্সের জন্য বিজনেস স্টাডিজ রিভাইভ অ্যাকাডেমিক টু অ্যাডমিশন মানে তোমার এটা অ্যাকাডেমিকেও যেরকম কাভার করবে অ্যাডমিশনেও কাভার করবে দেখো আমি এখানে লেখাই আছে বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাসও কিন্তু তুমি পাচ্ছ অনেক ফিচার এখানে সবচেয়ে পছন্দের ফিচার আমার যেটা সেটা হচ্ছে তুমি এই কোর্সে একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দেবার সুযোগ পাচ্ছো আর আমি বললাম কি ফার্স্ট লার্নিং সবচেয়ে ভালো মেথড হচ্ছে পরীক্ষা দিয়ে দিয়ে প্র্যাকটিস করে করে শেখা তুমি কিন্তু চাইলে এটাও করতে পারো আরেকটা কি একসাথে বেশি বিষয় পড়ার চেষ্টা করবা না না করো না করো কেন বললাম তো এটা বলা হচ্ছে থ্রি সাবজেক্ট রুল থ্রি সাবজেক্ট রুল আমি বলি তাহলে আমরা এই এই ভিডিওটা থেকে আমি তোমাকে প্রমোতর টেকনিকের কথা বলছি এখন বলেছি থ্রি সাবজেক্ট রুল থ্রি সাবজেক্ট রুল হচ্ছে তুমি একটা দিনে হায়েস্ট তিনটা সাবজেক্ট পড়বা কীভাবে তিনটা সাবজেক্ট সিলেক্ট করবা একটা পড়বা সবচেয়ে কঠিন সাবজেক্ট একটা পড়বা মিডিয়াম লেভেলের সাবজেক্ট আর একটা পড়বা অনেক সহজ একটা সাবজেক্ট এইটা যদি তুমি অ্যাপ্লাই করো তোমার দিনটা অনেক বেশি ইফেক্টিভ যাবে এবং একই দিনে তুমি অনেকগুলা টপিক কিন্তু পড়তে পারবা আর এই ভিডিওর টপিকটাই হচ্ছে তুমি কীভাবে দ্রুত শিখতে পারো দ্রুত শেখার একটা মেথড কিন্তু ভাইয়া কী সেটা হচ্ছে একদিনে তিনটা সাবজেক্ট পড়া কঠিন সাবজেক্ট মিডিয়াম লেভেলের সাবজেক্ট এবং সহজ সাবজেক্ট মনোযোগ ধরে রাখো মনোযোগ ধরে রাখার জন্য এই পয়েন্টটা আমার জরুরি পর্যাপ্ত বিশ্রাম নেওয়া পর্যাপ্ত বিশ্রামটা কি পর্যাপ্ত বিশ্রাম তুমি ঠিকঠাক মতো রাতে ঘুমাবা এবং তুমি মাঝে মাঝে পাওয়ার ন্যাপ বা কফি ন্যাপ নিবা পাওয়ার ন্যাপ কি কফি ন্যাপ কি সেটা নিয়েও আমি অনেক আগে ভিডিও করেছি অনেক আগে না দুই তিন মাস আগে আর কি তুমি যদি সার্চ কর সেটাও কিন্তু ভাইয়া তুমি পেয়ে যাবা পর্যাপ্ত বিশ্রাম যদি নাও তাহলে তোমার মনোযোগটা ঠিক থাকবে এবং অনেক অল্প সময়ের মধ্যে তুমি একজন ফাস্ট লার্নার হয়ে উঠতে পারবা আর যখনই তুমি অনেক দ্রুত শিখতে পারবা তোমার এই যে যে গোল ছিল সেই গোল কিন্তু ভাইয়া অ্যাচিভড হয়ে যাবে তোমাদের জন্য আমার তরফ থেকে একটা সাজেশন হচ্ছে এই কোর্সটা কিন্তু তোমাদের একদম ডিজাইন করা হচ্ছে যাতে করে তুমি তোমার সর্বনিম্ন পরিমাণ এফোর্ট দেওয়ার মাধ্যমে সর্বোচ্চ আউটকামটা পেতে পারো সর্বনিম্ন সময় ব্যয় করে সর্বোচ্চ আউটকাম পেতে পারো তাই আমার তরফ থেকে তোমাদের জন্য সাজেশন হচ্ছে তোমরা এই কোর্সটাতে এনরোল করে ফেলো আজই দেখা হবে কোর্সে তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে